আমার সাথে কথা বলতে পারেন। আমার যদি ক্ষমতা থাকে আমি সমাধান করব, আর নাহলে কিভাবে সমাধান করা যায় সেটাও বলবো। আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি আইএসএফ এর ঘোর বিরোধী হলেও আপনি এখানে আসলে আপনার যে অভিযোগ আমি শুনতে বাধ্য। সুতরাং নির্দ্বিধায় যে কেউ আমার কাছে আসতে পারে, আমি অ্যাজ বিধায়ক আমি তাকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। কেউ যদি বলে তোরা আমাকে ভোট দিসনি, হ্যান করিনি ত্যান করিনি, সেটা সংবিধান বহির্ভূত কথা বলে ও দেশদ্রোহীর মতো কথা বলে। আমি যখন ভোটে লড়াই করেছিলাম 2021 সালে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর আমি প্রার্থী ছিলাম। এখন আমি লাগবে না, এখন আমি সংযুক্ত মোর্চা বা আইএসএফ এর থেকে আমার পরিচয় ঊর্ধ্বে কি আমি ভাঙড়ের বিধায়ক। সুতরাং ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ছে। আমার এখতিয়ারের মধ্যে পরিষেবা হলে আমি প্রদান করব। 10 তারিখে, গত 10 তারিখে আমাদেরই ভাঙড়ের, আমার সাথে তার রাজনৈতিক পরিচয় আলাদা ছিল। এই মুখে না কথা বলে অনেক কাজ করা যায়। রাজনৈতিক পরিচয় তার আলাদা ছিল, থাকতেই পারে, এটা ডেমোক্রেসি। ভারতবর্ষের এত রাজনৈতিক দল আছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে অত রাজনৈতিক দল নেই। এটা বিউটি অফ ইন্ডিয়া, আমাদের দেশের যে বিউটি এটাই হচ্ছে তার প্রমাণ যে প্রায় 22 থেকে 2300 রাজনৈতিক দল আছে। সারা পৃথিবীতে যদি জোগাড় করা যায় অত দল পাবে না যত ভারতবর্ষে আছে। সেটা আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে, আমি রাজনৈতিক দল করতে পারি। যার যে রাজনৈতিক দল ইচ্ছা করবে, ভোট আসলে মানুষকে বলবে, যাকে মানুষ চাইবে ভোট দেবে, এটা সিস্টেম। আমাদের রাজ্জাক খাঁ ভাঙড়ের ভোটার আর আমি ভাঙড়ের বিধায়ক। আমি প্রথম দিনেই কি বলেছিলাম যে রাজ্জাক খাঁর খুনিদের আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না। কিন্তু রাজ্জাক খাঁর আমার কাছে ও তৃণমূলের থেকে বড় পরিচয়, উনি ভাঙড়ের একজন ভোটার। আর আমার নিজের পরিচয় আইএসএফ এর চেয়ারম্যানের থেকেও এইখানে দাঁড়িয়ে আমি আজকের ডেটে আমি ভাঙড়ের বিধায়ক। সুতরাং আমি বিধায়ক, আমার এলাকার একজন খুন হবে, যে বা যারা খুন করেছে তাদের বিরুদ্ধে আমার লড়াই চলবে। সব সময় সামনে দাঁড়িয়ে লড়াই করতে হবে এরকম ব্যাপার নয়। আমি এটাও পরিবারকে জানিয়েছি আমার মাধ্যম দিয়ে, প্রয়োজনে ব্যাকডোর থেকে আমি সহযোগিতা করব, কিন্তু রাজ্জাকার খুনিদের কিন্তু আমি শান্তির ঘুম ঘুমোতে দেবো। হতে পারে তার সাথে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আছে, এটা ডেমোক্রেসি। যাকে ভালো লাগে বিজেপি করে, যাকে ভালো লাগে তৃণমূল করে, যাকে ভালো লাগে আইএসএফ করে, যাকে ভালো লাগে সিপিএম করে, আরো অনেক দল আছে, ভালো যার লাগবে সেটা করবে।
এটা আমার দেশ সেই স্বাধীনতা দিয়েছে, আমি এটা আটকাতে পারবো না। যারা আটকাতে চায়, আমি মনে করি দেশের আইন বিচার ব্যবস্থার বাইরে যারা যে কাজ করে, আর দেশের আইন বিচার ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায়, তারা কি দেশদ্রোহী, তাদের জায়গা আগামী দিনে জেলে হবে।